সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার হাট, এটি ২৮ নভেম্বর ২০২৫। আর যেমনটা আমরা দেখাই দর্শক, এই যে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে দেখাবো এক নজরে। সালাম আলাইকুম বড় ভাই, বেচা কিনা কেমন বোঝা শুরুর দিকে? আবহাওয়া অবস্থা ভালো হবে না, তাই না?
ভালো না হাটার অবস্থা।
বাচ্চা তো আগের হাটগুলোর তুলনায় একটু কম বোঝা যাচ্ছে, সেই হিসাবে তো কাস্টমার হওয়ার কথা। দর্শক, এই যে বাইরের হাতে এ পাশে দুটা দেখছি আমরা, দুটি কিন্তু মোটামুটি ৮ মাস বয়সের বাচ্চা ধরা যাবে। এগুলো জোড়া কত চাচ্ছিলেন ভাই?
জোড়া চা দাম 152,
১৫২ চাওয়া দাম ছিল এটি। আর কাস্টমার কত পর্যন্ত পাইছেন আজকে বাজারে এ পর্যন্ত?
35 পর্যন্ত বলে,
৩৫। ৪০-এ দেওয়া যাবে না একটু বেশি?
40 দেওয়া যাবে।
৪০-এ বেচা কিনা হবে। দুটি বাচ্চা ভালো দর্শক। আর বাচ্চাগুলো শীতে কিন্তু কোনো কাবি করতে পারবে না, সুন্দর গাড়ার বাচ্চা দুটি। এটা একটু কালারটা ভালো হবে। আর একটু এই দুই পিস বাচ্চা ১৪০ পার পিস ৭০ করে। পিচ্ছি বাচ্চা একটা দেখাশোনা চলছে দর্শক, এখানে মোটামুটি ৪ মাস বয়সের বাচ্চা হবে। সালাম ভাই, কি দেখছেন?
হ্যাঁ ভাই, এই বাচ্চা কেনা।
এটা ট্যাবলেট আছে তো না?
হ্যাঁ, ট্যাবলেট আছে।
৪ মাস বয়স। কত বললেন এটা?
35 বললাম, উপরে কেনা চাইছে 40।
কত চাইছে? ৪০-এর একটু উপরে। আচ্ছা, ৪০ প্লাস চাচ্ছে, ৩৫ দাম দিয়েছে। তবে সুন্দর বাচ্চা কিছু আমদানি আছে দর্শক, ভরপুর একটা হাট আছে। সব মিলিয়ে আমরা কিন্তু এক নজরে দেখাবো আপনাদের। এই যে রায়ন ভাইকে দেখছি। কি রায়ন ভাই, দেখতেছেন না কিনলেন এটা? ও দেখতেছেন, আচ্ছা। কত চাচা হয়ে গেল নাকি এটা?
53.5 দাম কইছি, 54 দাম।
এগুলা কি কতগুলি আজকে তো অনেক।
নয়। এই বাচ্চা মুখ নিয়ে আলো না, ওটা আছে মোর, ওই মোর তোমার লোক সেই কথা কও, বাচ্চা মোর। কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
না ভাই, হবে না।
বড় ভাইটা কেমন চাই এটা?
দাম বেশি চাওয়া নাই ভাই, 58।
সীমিত। কত চাইলেন?
58।
৫৮ চা দাম। বাচ্চা ভালো কিন্তু দর্শক, এটা দারুণ গেটার বাচ্চা। ৫৮ কিন্তু চা দাম। ৬ মাস
54 হলে দেওয়া যাবে।
৫৪ বেচা কিনা আছে। পাটিপত্র কেমন ভাই আজকে হাটে? মোটামুটি কম, তাই না?
পাটিপত্র কম ভাই,
বাচ্চা তো একটু কম মনে হচ্ছে। দর্শক, আগের হাট করলে যেভাবে আমদানি হয়, বাচ্চা কিন্তু আছে, মোটামুটি বাচ্চা আছে, কিন্তু সেই তুলনায় ক্রেতা কম। এটা কত পর্যন্ত চাওয়া ছিল ভাই আজকে আপনাদের?
দর্শক এই যে এটি বাচ্চা, দাম কত পর্যন্ত পাচ্ছেন মোটামুটি?
54 বলে।
54, মানে আর একটু লাগবে, একটু আগে হবে 54। তবে বাচ্চা এগুলো বড় দর্শক, হাইটে ভালো, মোটামুটি পার্সেন্টও ভালো, 6-7 মাস বয়সের বাচ্চা হবে, সুন্দর গেট আপ কিন্তু। এইটি 54 দিতে চাই কিন্তু এই বাচ্চাটা, এটাও গেট আপ ভালো। শীতের আবহাওয়া মোটামুটি কিন্তু একটা ভিডিও করতেছি আমরা আমবাড়িহাট থেকে। সালাম ভাই কত দাম লাগালেন এটা? 50 চাইছে কত?
55।
55 চাচ্ছে, 50 কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক এই মালটা। বাচ্চা ভালো, সুন্দর গাড়ার বাচ্চা এগুলো। ভাই মহাজন ভাই কই? নাই? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
বাচ্চা কই ভিতরে?
এই যে ভাই এই তিনটে হয়, যে দুটো হয়
অনেকগুলি তো আছে মনে হয়, বাচ্চা তো অনেকগুলি আজকে কালেকশন 8 পিস।
আছে, আটটা আছে ভাই।
এগুলো লট কেমন এই তিনটার মোটামুটি?
ভাই এটা হচ্ছে 72 করে।
72 করে পার পিস। আচ্ছা, তবে মাঝেরটা একটু বড় হবে দর্শক, এই যে 72 করে কিন্তু। এটা কি বেচা কিনা না চাইছেন?
ভাই সমান হলে দেওয়া যায়, 70 হলে দেওয়া যায়।
70 বেচা কিনা। আচ্ছা 70। বাচ্চা অনেক বড় দর্শক এগুলো, মোটামুটি 8 মাস করে বয়স আসবে কিন্তু, 7-8 মাস বয়সের বাচ্চা সবগুলি কিন্তু পার্সেন্টের গঠনে সুন্দর। ষাঁড় হাঁটি মানে একটা মহামারীর অবস্থা দর্শক। আচ্ছা ভালো আছেন ভাই? কেনাকাটা করেন? কত বললেন আপনি এটা?
জোড়া না
জোড়া কত? হ্যাঁ 100
15 আর 2000 চাই।
7 17 চাইছে, 17 না 20?
হ্যাঁ
20 চাচ্ছে, আছে 17 চাচ্ছে, আছে 17 চাইছে, 15 দাম দিয়েছে এই দুটি দর্শক।
17 কয়।
আর হ্যাঁ, আমরা একটু এই পাশ থেকে একটু বাইর হই। মোটামুটি একটা আমদানি চতুর্পাশেই কিন্তু আছে দর্শক। একটা আমবাড়ি হাটে যারা চিত্র জানেন, এর আগে এসেছিলেন। এই যে এই পাশে একটা কিন্তু মূল রাস্তা, রাস্তার এই পাশে কিন্তু কিছু বাচ্চা ধরা থাকে, কিছু বললে ভুল হবে, কয়েকশো বাচ্চা কিন্তু এই পাশেও থাকে। এই দর্শক মোটামুটি একটু ফাঁকা থেকে তথ্য দেয় আপনাদের। বড় ভাই ভালো আছেন? এই যে দর্শক এগুলো 62 কিন্তু চাইছে, মোটামুটি 53-54-এর ভিতরে কিন্তু বাচ্চা কেনা হবে বাচ্চাগুলো। দর্শক এই যে কেউ যদি ইন্ডিয়ান কিছু কালেকশন দেখতে চান, এত সুন্দর বাচ্চা কোথা থেকে আসলো? বাংলাদেশের?
আরে খালি বলে
সাড়ে জালি 85। ও সাড়ে জালি দর্শক 75। এগুলো কিন্তু বেশ কিছু ইন্ডিয়ান গরু শীতের মধ্যে ঢুকবে, তার ছিদ্র এই যে একটা মোটামুটি কিন্তু ঢুকতে শুরুই করেছে।
অত নিয়ে যাও, দেখো আগে যাও, দেশি ডাঙ্গে দেশি
এই সাড়ে কত চাচ্ছে এটা?
নিয়ে যাও।
2 কম 70 চাইছে।
না কইছি।
ও বলছে, আর সাড়ে জালি বাড়ি দিচ্ছে 75। আচ্ছা, এটা কি দেশি মাল না বর্ডার ক্রস?
না।
দর্শক মোটামুটি পার হতে শুরু করছে এই যে।